আমরা আছি,
আর কোথায় গেলাম?
দেবু কয়, দেবু কয়, দেবু কই দেবু কয়?
দেবুকে দিয়েছি, দেবুকে দিয়েছি। চন্দন কয়, চন্দন, চন্দন।
চন্দন দা, চন্দন দা, আমরা
তোমরা ঠিক থাকো, তোমরা ঠিক থাকো।
ঠিক আছে, আমরা ঠিক আছে, আমরা মানসিকভাবে বিপর্যস্ত।
হ্যাঁ, মানসিক আমরা
কেন? তুমি কেন কাঁদবে? কেন কাঁদবে? কাঁদবে না তুমি, তুমি কাঁদবে না।
তোমাদের
আমাদের আমরা জিতেছি, আমাদের সত্যের জয় হয়েছে, আমরা জয় পেয়েছি।
একদম ভাই,
চন্দন, তুমি কাঁদবে না।
আমরা সবাই আছি। আজকে বিচারক আমাদের পাশে আছে,
সবাই আছি, লড়াই করছি।
আজকে কলমের জয় হয়েছে, পরিষ্কার কথা, আজকে কলমের জয়।
অবস্থা কি বুঝতেই পারছো, চোখে জল নিয়ে বেরিয়েছেন আপনি। আপনি একজন চাকরি প্রার্থী ছিলেন, সেই জায়গায় এটা আসা মানে এটা
আমরা কিছু বলতে চাই না এখন। আমরা মানসিকভাবে বিপর্যস্ত, চার দিন ধরে খাওয়া নাই, আমাদের ঘুম নেই, আমরা মেন্টালি খুবই ভেঙে পড়েছি আমরা। ঠিক আছে, আমরা যা বলবো পরবর্তীকালে স্যার। ঠিক আছে, আমাদের ছাড়ুন।
আন্দোলনও তো ছিলেন
না, আমরা আমরা কিছু বলতে চাই না, মানসিকভাবে খুব বিপর্যস্ত।
থেকে তোলা হয়েছিল?
হ্যাঁ, আমাদের ওই আশেপাশে, মানে নির্মল হৃদয়ের পাশ থেকে। ঠিক আছে, আর
তোমাদের এইভাবে আটকে রাখলো
তিন দিন তিন দিন
তোমাদের এইভাবে আটকে রাখলো।
আবারও চালাবে?
আমরা মানসিকভাবে বিপর্যস্ত, আমরা মানসিকভাবে বিপর্যস্ত, কিছু বলতে চাই না আমরা। একদম আমরা আছি,
না, আমরা বার্তা দিতে চাই না, যেটা হয় পরবর্তীতে আমরা দেখতে পাবেন কি বার্তা দেবো।
আপনারা আন্দোলনে যাবেন আবার?
সেটা সেটা আপনার পরে ভাববো, এখন ভাবার বিষয় নাই। এখন আমরা দুর্বল, আমরা এখন রেস্ট নিতে চাই।
বিষয়
নিয়েছে সরকার এবং কমিশন, কিন্তু আজকের দিন এবং গত বাইশ তারিখে যে কমিশন যে খেলটা খেললো আমাদের সাথে, আমাদের একের পর এক আমরা যখন দাবি নিয়ে যখন এসএসসি ভবন, বিকাশ ভবন যখন ছোটাছুটি করছি, তখন এসএসসি বলছে বিকাশ ভবনে যাও, বিকাশ ভবন বলছে এসএসসি ভবনে যাও, শিক্ষামন্ত্রী বলছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মানবিক মুখ, উনি আমাদের সমস্যার সমাধান করবেন। অতএব আমাদের যে মহিলা সদস্যরা রয়েছে, আমাদের চাকরি প্রার্থীরা রয়েছে, গত বাইশ তারিখে তারাই গিয়েছিল মুখ্যমন্ত্রীর কাছে একটা মানে শান্তিপূর্ণভাবে একটা ডেপুটেশন দেওয়ার জন্য। অতএব সেক্ষেত্রে আমাদের সাথে যে চারজন পুরুষ সহকর্মী ছিল, তারা কেউ তিনজন ছিল চায়ের দোকানে দাঁড়িয়ে এবং একজন লাইভ করছিল। অতএব কেউ এই যে চারজন পুরুষ প্রার্থী, চাকরি প্রার্থী, তারা কেউই মুভমেন্টের সাথে যুক্ত ছিল না। অতএব তাদেরকে বিরুদ্ধে যে তিনশো তেপ্পান্ন ধারা অনৈতিকভাবে প্রয়োগ করা হয়েছে, এর তীব্র ধিক্কার আমরা জানাচ্ছি। অতএব আমাদের জীবন থেকে যে দশটি বছর তো কেড়ে নেওয়াই হয়েছে এবং আজ যে ক্রিসমাস, আজও তাদেরকে লকআপে রাখা হয়েছে। তো সবথেকে দুর্ভাগ্যের বিষয় এইটাই যে আমরা চাকরির দাবি করতে গিয়ে আজকে আমাদেরকে লকআপে থাকতে হচ্ছে। এর থেকে শিক্ষিত সমাজের কাছে একটা প্রশ্ন যে একজন শিক্ষিত বেকার যে যোগ্য হয়েও পরীক্ষায় পাশ করেও দশটি বছর ধরে বসে থাকার পরেও কেন তাকে আজকে লকআপে জেল খাটতে হচ্ছে? তাদের কাছে আজকে প্রশ্ন, বাংলার যারা বুদ্ধিজীবী রয়েছে তাদের কাছেও প্রশ্ন, বাংলার যারা সাধারণ জনগণ রয়েছে, যারা শিক্ষিত রয়েছে, প্রত্যেকের কাছে একটাই প্রশ্ন যে আপনারা কি এর বিরুদ্ধে একটাও প্রতিবাদ করবেন না যে যে যারা চাকরির দাবিতে হকের চাকরি দশ বছর ধরে পাশ করে বসে রয়েছি আমরা, আমাদের সরকার এবং কমিশন কোনো সুরাহা করছে না, তার একটা দাবি নিয়ে আমরা শান্তিপূর্ণ ডেপুটেশন দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী বাড়িতে আমাদের মহিলা চাকরি প্রার্থীরা গিয়েছিলেন। তার উদ্দেশ্য ছিল, যেহেতু আমাদের মুখ্যমন্ত্রী মাননীয়, তিনিও একজন মহিলা মুখ্যমন্ত্রীর, পশ্চিমবঙ্গ রাজ্যের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী এবং তিনি মানবীয় মুখ, অর্থাৎ সেই হিসেবে তার কাছে তার দরবারে গিয়ে তারা হাজির হয়েছিল ডেপুটেশন তাদের দাবিটাকে জানানোর জন্য। আজকে তাদের দাবিটা কি সেটাই তারা জানলো না, কি দাবি নিয়ে তারা আজকে এখানে এসেছে, দাবিটা কি সত্য কি মিথ্যে সেটা যাচাই না করে আজকে তাদেরকে লকআপে কাটাতে হচ্ছে, জেল খাটতে হচ্ছে। এর থেকে লজ্জা, এর থেকে দুর্ভাগ্য আমাদের শিক্ষিত বেকারদের জীবনে মনে হয় এটাই প্রাপ্য ছিল সরকারের কাছ থেকে। অতএব অপমার জাতির কাছে একটাই প্রশ্ন যে এই শিক্ষা ব্যবস্থাটা কি সেই মধ্যযুগে ফিরে যাচ্ছে, যে যেখানে শুধু উচ্চবিত্ত শ্রেণীরাই শিক্ষার অধিকার পাবে, সাধারণ যারা গ্রাম নিম্নবিত্ত যারা শিক্ষার আঙ্গিনায় সরকারি স্কুলে পড়াশোনার জন্য যারা তাকিয়ে থাকে, সেই সমস্ত সরকারি স্কুলগুলো আজকে যেভাবে বন্ধ করে দেওয়া হচ্ছে, সেখানে শিক্ষক হচ্ছে। আমার নাম সুবীর কুমার কীর্তনিয়া, ইন্টারভিউ বঞ্চিত একজন চাকরি প্রার্থী।